তাইকোয়ান্দো এটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের মেয়েদের আত্মরক্ষার একটা কৌশল হিসেবে আমরা এটাকে ধরেছি। তো এই জন্য আমরা বিভিন্ন স্কুল কলেজগুলোতে, বিশেষ করে ক্যান্টনমেন্ট স্কুল কলেজগুলোতে সবগুলোতে এই তাইকোয়ান্দো শেখানো হয়। সেই সাথে আমি যেমন ক্লাস নিই হচ্ছে ধানমন্ডি সুলতানা কামাল মহিলা কমপ্লেক্সে, এবং সেই সাথে দুইটা স্কুলে ক্লাস নেই। আমি তাইকোয়ান্দোর একজন অ্যাথলেট, আমি পুলিশের হয়ে খেলাধুলা করি, আর পাশাপাশি আমি রেফারি এবং ইনস্ট্রাক্টর। তো এটা হচ্ছে আমার আসলে হয়তো গলা কাঁপছে, কারণ আমার এভাবে বলার কোনো অভিজ্ঞতা এখন পর্যন্ত নাই। আমি খুব অনার্ড এবং thrilled at the same time. আর ঘরে
আমার নিজের গলা কাঁপছে যে আমি আপনাদের মাঝে আছি।
আসলে আমাকে দেখে অনেকেই বলে যে মেয়ে মানুষ মারধর দিব কিনা, কারণ আমি যেহেতু মারামারি শেখাই সবাইকে। তো কথা সেটা না, কথা হচ্ছে আমি চাই যে কোনো কাজের জন্য ঘরের থেকে স্বীকৃত, এটার উপরে আর কিছু আমার মনে হয় না। ঘরের থেকে স্বীকৃতি এবং ঘরের থেকে সাপোর্টটা, এটা অনেক বড়। আমি আমার পরিবার থেকে সাপোর্ট পেয়েছি। আমার পরিবারের একটা পুরনো ইতিহাসও আছে, যেহেতু আমার ভাই এখানে আছে, ও ক্রিকেট খেলতেন, আর আমি হচ্ছে একটু ডিফারেন্ট ট্র্যাকে আসছি মার্শাল আর্ট, কারণ ছোটোবেলা থেকে টিভিতে বিশেষ করে ব্রুসলি এদের মার্শাল আর্টের সিনেমাগুলো দেখতে খুব অ্যাট্রাকটিভ ছিলাম। তো যখন আমি পড়াশোনা করেছি ইডেন মহিলা কলেজে, আমি সোশিয়োলজিতে অনার্স মাস্টার্স করেছি। তো ওখানে দেখি তাইকোয়ান্দো একটা ক্লাব আছে। তো যাক, আমার স্বপ্নটা is like a dreams come true. তো ওখান থেকে সুযোগ হয়েছে। তো আমি এখন পর্যন্ত কয়েকটা দেশে খেলতে গিয়েছি, যাওয়ার সুযোগ হয়েছে, আমার পদক আছে। যাই হোক,
একটা প্রশ্ন এসেছে যে আপনি কোথা থেকে, আপনি হ্যাঁ, শুরুটা কখন করেছিলেন?
মানে উনি শুরুটা কখন করছেন?
আমি শুরু করেছি 2013 সালে
কোথায় সেটা?
ইডেন মহিলা কলেজে।
আচ্ছা, এটা ছিল। আর আপনার প্রেরণা কে? আপনি বলেছিলেন ব্রুসলি নামক বলেছিলেন, এরকম কি?
জি জি, জ্যাকি চ্যান।
বাংলাদেশের কেউ কি?
আসলে বাংলাদেশে মেয়েদের মধ্যে এরকম না, পথিকৃৎ বললে আমাদেরকেই বোঝা যায় যে আমরাই হচ্ছে খেলা এই তাইকোয়ান্দো মার্শাল আর্টে আসছি। আমাদেরকে দেখে হয়তো নেক্সট জেনারেশন ওরা হয়তো এগিয়ে আসবে, হয়তো এটাকে আরো এলাবোরেট, আরো ব্রড, বড় পর্যায়ে নিয়ে যাবে, এটা আশা করছি।
আমরা আপনার পয়েন্ট পেয়েছি, কেমন লাগছে?
তো অবশ্যই খুবই ভালো। যে কোনো অনুভূতি তো আসলে আপনারা বুঝতে পারছেন যে আমার চোখ মুখ দিয়ে অনুভূতি প্রকাশ করছি। জি, ধন্যবাদ। এবং আসলে ধন্যবাদ বলার আসলে যথেষ্ট না ধন্যবাদ, কারণ এই এত বড় একটা উদ্যোগ এবং আপনাদের আমাদের এই নিশ্চয়ই একটা ভালো কাজ, যার কারণে আপনারা আমাদেরকে সম্মানিত করছেন। সুতরাং সেই জন্য ধন্যবাদ যথেষ্ট না, তারপরে ধন্যবাদ জানাই, মন থেকে ধন্যবাদ এবং সবাইকে।
Thank you very much.